তোর দোয়া করুন আমি আমার দোয়া তো বেশি হয় নাই রাস্তাঘাটে দোয়া ভিকা দোয়া করুন তুই আমার বাড়িতে কেন আসছি দেখা করার কি জন্য ওই বিদেশ তো তুই যাবি বিদেশে হ্যাঁ কোন দেশে যাবি উগান্ডা আফ্রিকা জঙ্গল দুবাই

এগুলা কারা পরে বলছি টিকটক না ফিকটক করে পরে লাভাঙ্গা ব্যাঘবরা পরে চশমা কর আমার সামনে কোনোদিন এসব চশমা পড়বি আবা আমি দেখ ওরা ফলো কর চশমা দেখ এগুলো সে চশমা এগুলো সানগ্লাস বলে ভদ্র দেখা যায় স্মার্ট দেখা যায় আমার চশমাটা দেখ গ্লাসটা দেখ কত ভদ্র দেখা যায় যদি কখনো দেখছি উল্টা পাল্টা ওই দিন বুঝিস তোর খবর আছে চলো গুলো ধর আসসালাম লাভ তো তুই জায়গায় তোর কে আমি দাওয়াত দিছি না তাহলে তুই আমার বাড়িতে কেন আসছি দেখা করার লাগে কি জন্য ওই বিদেশ যাইতেছি তো তুই যাবি বিদেশে হ্যাঁ কোন দেশে যাবি উগান্ডা আফ্রিকা জঙ্গল দুবাই দুবাই রাইতে মনে হয় স্বপ্ন দেখছিস কিছু হ্যাঁ এই যে মেয়ের জামাইকে দেখ শিলপতি কুটিপুতি আর বাস খান কথা বলতে বলছি তোমার শরীরে রক্ত টক বক টক করে আপনি সবসময় কুল থাকবেন তো দেখলাম কুল থাকতে পারি না আমি সব ভুলে যাই যা আচ্ছা উত্তেজিত না আমি আসছি দেখা করার লেগে আমার লগে একটু দেখা করে যাই হাত মতো তো ঠিক নেই আবার ভিতরে ঢুকস তুই আপনি যে আচরণ করতেছেন আমার আচরণ এসে ভালো না আপনি যে আচরণ করতেছেন মনে হইতেছে কি জানেন যে আপনি আমার জন্ম দিছেন ছোটবেলা থেকে খাওয়া পরাই আমার বড় করছেন

সবাই সাথে খারাপ ব্যবহার করি তোর খারাপ ব্যবহার করুন না ভালো ব্যবহার হ্যাঁ এদেরকে আমি খাওয়াই পরাই এদেরকে আমি মারমু কাটমু জু করবো আপনি এমনি ধাক্কা দেন

বুড়ো হয়ে গেছেন তো ওই আমার আব্বা একটা কথা কইছিল যে মানুষের যখন ষাট পঁয়ষট্টি বছর বয়স হয়ে যায় মানুষের মেজাজ খিটখিটে থাকে উদয় বকে রাস্তা দিয়ে একটা বাবা বাবা করতে থাকে তোর বাপে কি বাথরুমে গেলে বাবা বাবা করতে থাকে উদয় মানে চিলে চিলি করে আপনার অবস্থা সেরকম শেষ বয়সে চিলে আসছেন তো আর মূল কথা শিখে জানেন মানুষের তো মূল্যায়ন করতে জানে না দুই মেয়ের জামাইয়ের পয়সা আছে ওরে আল্লাহ মার্কেটে যাইতেছেন

ওই জামাই যদি মুখ দিয়ে কয় তোর তালাক দিব তালাক হয়ে যায় ও আমার উপর দিয়া কথা বলে আমি যাকে পছন্দ করি না ও তাকে দাওয়াত দেয় ছোট লোক কথাকার ফকের গোষ্ঠী কাঙ্গালের গোষ্ঠী আম্মা আছে না আম্মার বংশ কিন্তু অনেক ভালো বংশ কিন্তু আপনার বংশ হয়েছে জাউরা বংশ আমার বংশের সম্বন্ধে কিছু জানো বেটা হ্যাঁ উচ্চ বংশ বেটা না না আপনার পুরা পরিবারের মধ্যে হচ্ছেন আমি একটা লোক পাইলাম না যে এই লোকটা আপনার মত এরকম জাউরা আপনি না আপনি পেলে শেষ কাটাল রয়েছিলেন শেষ কাটাল কি শেষ সময় আর কি আপনার আব্বা নাকি পঁয়তাল্লিশ না পঞ্চাশ বছর বয়স হিসেবে তখন ফিনিশিং এই জন্য আপনি ইন্টারন্যাশনাল জাউরা রয়েছেন যদি মাজামাজি লেভেলে থাকতো ভালো আছে শেষ শেষ সময় ওই সুপচানোটা একটু বনো থাকে তো এই সময় যে ডি হয় না ডি সাইড হয় আমি যেন হিসাবটা আপ তো এরকম সরসর মিজি মনসকে দেই এই যে টুবি লাগে মাথার মধ্যে হ্যাঁ টুপি দিয়ে নামাজ পড়েন হস করে আমার হ্যাঁ মুখ দিয়ে খারাপ কথা মায়ের জামাই করে দেখতে পারেন না মেয়ের জামাই লোকে খারাপ ব্যবহার করেন হ্যাঁ মায়ের জামাইরে বাড়িতে আসতে চান না মরবেন না কি লে কিচ্ছু না আপনারা প্রথম কবরে কেলে কি করবো জানেন ফিরে আসতে পারো আপনার মধ্যে একটা মরবো চপের মধ্যে একটা মানবো ওই সাপে একটা মানবো আর আপনার ফাঁ দুইটার কি করবো জানেন করে মাইরে আপনার একদম প্লেট বেনালে তুই জানোস আমি যে জান্নাত প্রাপ্ত তো স্বপ্নে আমি প্রত্যেক দিন জান্নাতে যাই আর আসি আমি জান্নাতের সবার সাথে যোগাযোগ রাখিছেন আমি একদিন স্বপ্নে দেখছিলাম কি জানেন আপনার মৃত্যুর পরে কেউ কান্দানা সবাই গেলে হাসে আমি স্বপ্নে দেখছি একদিন তা আমি মনে মনে চিন্তা করলাম ঘটনা কি সবাই হাসে কে তো আমি একজন রেসি কি ব্যাপার আপনার হাসেন কে কত কোয়েন না একটা জাউরা মারা গেছে যাক সবাই তাড়াহুড়া করে কোনো রকম গোসল গোসল করা আপনার কবর দিয়েছে বিশ্বাস করা এরকম বড় বড় মাথালা দুইটা সাঁপায়া প্রথম এসে আপনার এই সুপলাটার মধ্যে এমনি টান দিয়ে দুজন ঠাক করে উপরের দিকে উঠে আটটা আচার মারছে তুই আল্লাহর ফেরস্তা তুই যাই দেখেছিলি কবরের ভিতরে আমি স্বপ্নে দেখছি যে কইলেন না আপনার রান্নাতে

আমি দোয়া করি আপনার এই সুপার জান আল্লাহ হেফাজত করে বেটা তুই কি আল্লাহ রুলি তুই বরদা দিলে কি হবে বেটা আমি তো এমনি জান না তুই বরদা দিলে আমার কিচ্ছু হইব না মানুষের দোয়া কম কবুল হয়ে যাবে বেটা তোর মতন বেড়া আমলা কামলার দোয়া কবুল হয় বেটা আমি যদি দোয়া করি বেড়া নগদের উপরে কবুল হয়ে যাবো বেড়া আপনার দোয়া কবুল হয় না আপনার যাবো আমি দোয়া কবুল মনে করেন অনেক মানুষ আছে না রাস্তা থাকে কেউ নেই কিচ্ছু নেই খাইতে পারেন না নিতে পারেন অসুস্থ

এত উত্তেজিত হয়েন না আর এই যে সোবালটা এই সোবালটা একটু বন্ধ রাখেন বাইরে ভাই বাবার মত আমার কোন সমস্যা নেই আপনি সমস্যা কি কথাই তো কইতে পারেন না সমস্যা খ্যাত এনে তো আঞ্চলিকতাই সারতে পারেন না এন দিয়ে না

ফকিরniak ফকিরniak একটা কথা সত্যি কইয়ে গেছে আমার জাগার সম্পত্তি টাকা পয়সা আছে ইল্লিগা তোরা আমারে খুব ভালোবাসস আমার যদি জাগার সম্পত্তি টাকা পয়সা না থাকতো তোরা আমারে দেখতো পার কিনা তোদের যে আচরণ তোদের যে কথাবার্তা এই জিনিসটা আমি স্পষ্ট বুঝতে পারছি তুমি কি তুমি কয়রাতি তো গো নাই ও তো ফকিরন নি কয়রাতি চট আবার কথা কস ও কোন একদম কথা কবি না ও তো কোনোদিন আমার বলে না আব্বা আমার দশ হাজার দেন বিশ হাজার এক লাখ দেন দুই লাখ দেন তগত তো বিপদ হইনি আব্বা দুই লাখ টাকা লাগবো আব্বা পাঁচ লাখ টাকা লাগবো তোমার জামার ব্যবসায় সমস্যা হয়েছে জুতা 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 মারুন দেরা আজকার পর থেকে আমার বাসায় তক জাগা নাই বইলা দিলাম যে যার শ্বশুর বাড়ি চলে যাবি আমার বাড়িতে তক আমি রাখতে পারবো না রাখতে পারবো না শ্বশুরবাড়ি যাবি শ্বশুরবাড়ি না শ্বশুর বাড়ি বাড়িতে জাগা নাই